ঘূর্ণিঝড় রেমালের কারণে যে আমাকে না খাইয়ে থাকতে হবে এটা স্বপ্নেও ভাবতে পারি নাই। অনেক কষ্ট করে আজকের দিনটা পার করতে হইলো।
এই যে দেখেন, এখানে বসে রান্না করা যায় না, গ্যাসের চুলার নিচে নামাই নিছে রিম্পা। কিন্তু ঘূর্ণিঝড় রেমালের কারণে কি একটা বাজে পরিস্থিতির সম্মুখীন আমরা আজকে হয়েছি, যেটা কল্পনাও করি নাই।
এই দেখেন রুটি ভাজতে যাবো, একটা রুটি মনে হয় যে দিছি, এই যে দেখেন পুরো ভাজা হয় নাই। এখন এই দেখেন কোনো গ্যাস নাই, একটা রুটি আধা কাঁচা আর এই যে নাচানা। এখন আমাকে তো না খাইয়ে থাকার কায়দা।
এখন কি হবে, এখন কি হবে? এত পরিমাণ বৃষ্টি বাইরে, বের হওয়ার মতো।
প্রচুর বৃষ্টি, আর এখন বাজে 5:30।
হ্যাঁ,
আর এখন বাজে 5:30, বাইরে প্রচুর বৃষ্টি, গ্যাস আনারও কোনো উপায় নাই। আর পেটে তো প্রচুর খিদে, তা তো বলার মতো না।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয় না, সকালে রান্না করছিল সেই খাবার খাইলাম সকালে, দুপুরবেলা খাইতেও পারি নাই।
দুপুরবেলা কোনো খাওয়া দাওয়া হয় নাই,
কি একটা বাজে পরিস্থিতি।
সকালে সেদ্ধ ভাত রাঁধছি তাই খাইছি, আর এখন ভাবছি আটা ভাজবো, সেই এই অবস্থা।
এই যে দেখেন বাইরের অবস্থা, মানে কি বলবো, প্রচুর পরিমাণে বৃষ্টি। আমার জীবনে অনেকগুলো ঝড় দেখছি, সিডর দেখছি, আইলে দেখছি, আমফান দেখছি, বিভিন্ন ধরনের ঝড় দেখছি, বাট কোনো ঝড়ই এত সময়, দীর্ঘ সময় ধরে কিন্তু এরকম ঝড় হয় নাই।
এই ঝড় বৃষ্টিতে কিছু নাই দেখে জল আনতে গেছে, আর রুটি আর চানাচুর আনছে। কি বাইরে বৃষ্টি কেমন?
মহাবৃষ্টি, মহাবৃষ্টি, এরকম বৃষ্টি তো কোনো বছরই হয় না। ধরো।
সবাই অনেক বেশি সাবধানে থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজ নিজ খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।